দেশ জুড়ে কোটা আন্দোলন এখন রূপ নিয়েছে এক দফায় সরকার পতন। তবে যখন শুধুই কোটা আন্দোলন ছিল তখন প্রাণ হারিয়েছে অনেকগুলো ছাত্র জনতা। তাদের নিয়ে স্মৃতিচারণা করেছেন তাদেরই সহপাঠীরা। এর মধ্যে তিনজনকে নিয়ে বন্ধু দিবসে আজকের এই আয়োজন। মীর মাহফুজুর রহমান মুগ্ধর কথা স্মৃতিচারণ করেছেন তার এমবিএ সহপাঠী এস এম রাকিবুল ইসলাম। মুগ্ধর হাসিটা আজীবন মনে থাকবে বন্ধু রাকিবুলের। মুগ্ধর কথা ভুলতে পারেন না তার বন্ধু রাকিবুল, অথচ পরিচয় বেশি দিনের নয়। এবছরের তেইশ মেতে বিইউপিতে এমবিএ এর ক্লাস শুরু হলে পরিচয়ের শুরু। রাকিব ও মুগ্ধ দুজনেই ম্যাথের ছাত্র, সঙ্গে তন্ময় ভাই। এই যে তিনজনের ফ্রেন্ডশিপ শুরু হয়, এরপর থেকে একসঙ্গে বসা। মুগ্ধ ফ্রিল্যান্সিং করে নিজেই নিজের খরচ বেয়ার করত, তন্ময় ভাই জব করত, আমি ছিলাম শুধু বেকার। এজন্য আমি অনেক প্লেনে যেতে চাইতাম না। তখন মুগ্ধ বলতো, এখন নাই জব তো কি হইছে, একদিন না একদিন তো পাবি। তন্ময় ভাই ও নিজেকে এত ছোট করে দেখে কেন? বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা তিরিশের দিকে তন্ময় ভাইয়ের কাছে জানতে পারে মুগ্ধর মাথায় গুলি করছে, মুগ্ধ আর নাই। শেষবারের মতো দেখতে গিয়েছিলাম মুগ্ধের নিথর দেহ। দেখে মনে হচ্ছিল যেন সে ঘুমাচ্ছে, কিন্তু এই ঘুম ছিল অনন্তকালের জন্য। মুগ্ধ আমাদের মধ্যে না থেকেও ওর মুগ্ধতা এখনো ছড়াচ্ছে। মুগ্ধর আত্মার শান্তি কামনা করি। সহপাঠী বন্ধু ইউআইইউর শিক্ষার্থী ইরফান ভুইয়ার কথা স্মৃতিচারণ করেছেন তার সহপাঠী রাফিদ শাবাব। শাবাব আর ইরফানের সঙ্গে স্কুল লাইফ থেকে পরিচয়। ইরফান ছিল খুবই হাসি খুশি, আশেপাশের সবাইকেও হাসি খুশি রাখতে পারত। ওর মধ্যে এমন একটা বিষয় ছিল যা অন্য কারোর মধ্যে খুবই কম দেখেছি শাবাব। ভার্সিটিতে হয়তো বিভিন্ন কারণে সেকশন মেলাতে পারত না, তারপরও দুজনে দেখা হলে আড্ডা জমে যেত। বেশিরভাগ সময় ট্যুর নিয়ে আলোচনা করত তারা, কোথায় ট্যুর দেওয়া যায়, কিন্তু আমাদের সেই ট্যুর দেওয়া আর হয়ে উঠত না, কোনো না কোনো কারণে এটা বন্ধ হয়ে যেত। একদিন হঠাৎ করেই রমনা যাওয়ার সিদ্ধান্ত হয় সব বন্ধুদের সঙ্গে, কিন্তু ব্যস্ততার কারণে ওদের সঙ্গে যোগ দিতে পারিনি। সেদিন বৃষ্টি ভেজা ছবিটি আমাকে দিয়ে বলে, তুই মিস করলি রে, এমন চান্স আর পাবি? তুই শুধু তোর কাজ নিয়েই থাক। আজ বুঝতে পারছি আসলে অনেক বড় একটা চান্স মিস করেছি, এমন সুযোগ আর কখনো আসবে কিনা বলতে পারি না। ও আমাদের সবার নয়নের মণি ছিল, ও ছাড়া আমাদের আড্ডা জমতো না। ওর আসতে দেরি হলে ওকে কলের উপর কল করতাম, এখন আর কাকে কল দেব আমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য? এলাকায় দেখা হলে জোর করে চা খাওয়াতো, ওর পকেটে টাকা না থাকলেও কখনো না করতো না। বলতে গেলে ওর মতো বন্ধু সবার কপালে জোটে না। নিজের বন্ধুকে নিয়ে এভাবে স্মৃতিচারণ করলেন শাবাব। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুদ্র সেনের কথা স্মৃতিচারণ করেছেন তার সহপাঠী আল আমিন। রুদ্রের সঙ্গে আল আমিনের পরিচয় সেই ভর্তির প্রথম দিন থেকেই। রুদ্র বলেছিল সাস্টে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হয়েছে, কারণ তার স্কলারশিপ নিয়ে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে। সর্বদা সাদাসিধে হাসি খুশি মানুষ ছিল রুদ্র। যতই বিপর্যয় নিজের উপর দিয়ে যাক না কেন, কখনো বিমর্ষ দেখেছি এরকম কিছু মনে পড়ে না। দুজনেই নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে হওয়ায় পরস্পর পরস্পরকে অনেক বেশি বুঝতে পারত। ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় রুদ্রের জীবন খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল আলামিনের। বন্ধুদের মধ্যে সবচেয়ে আমোদে ব্যক্তিটি ছিল রুদ্র।
সবসময় হাস্যোজ্জ্বল রুদ্রর উপস্থিতি ছাড়া কখনোই কোনো আড্ডা জমত না। আমরা একসঙ্গে ভার্সিটিতে ক্লাস করতে যেতাম, একসঙ্গে রেস্টুরেন্টে খেতে যেতাম, কারো জন্মদিন হলে সবাই ফ্ল্যাটে একসঙ্গে কেক কাটতাম, একসঙ্গে ট্যুরে যেতাম। রুদ্র ট্যুরের বিভিন্ন আইডিয়া দিত। এমনও হয়েছে যে কাল আমাদের পরীক্ষা, তারপরেও আমরা সবাই ট্যুরের প্ল্যান করছি এবং রুদ্র বিভিন্ন মজার আইডিয়া শুনে সবাই হাসাহাসি করছি। এই প্রচন্ড হাসি খুশি বন্ধুসুলভ মানুষটির পেছনেও ছিল এক সংগ্রামী জীবন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ার সত্ত্বেও আর সবার মতোই রুদ্রকে টিউশন করিয়ে চলতে হতো। সারাদিন ক্লাস ল্যাব করেও বিকেল থেকে টিউশন করিয়ে যখন রাত এগারোটা বারোটায় রুমে ফিরত, তখনও ওর মুখে কোনো ক্লান্তির ছায়া থাকতো না। কোটা আন্দোলন শুরু হওয়ার অনেক আগে থেকেই এই সাদাসিধে সরল মনের রুদ্র দেশ নিয়ে অনেক ভাবত। বন্ধুদের বলতো একটি বৈষম্যহীন বাংলাদেশের কথা। অত্যন্ত মেধাবী পরিশ্রমী এই রুদ্র তার নিজের উত্তরাঞ্চলের দরিদ্র মানুষের জীবন নির্বাহ নিয়ে অনেক ব্যথিত ছিল। রুদ্রের অনেক স্বপ্ন ছিল তার নিজের অঞ্চলের মানুষের জন্য কিছু একটা করার। রুদ্রের আরেকটি খুব ছোট্ট স্বপ্ন ছিল পাশ করে বেরোনোর পর চাকরি করে নিজের বাবা মার মুখে দুই মুঠো অন্ন তুলে দেওয়ার। বাবা মাকে অনেক বেশি ভালোবাসত রুদ্র। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ অন্যায়ের কাছে মাথা না নোয়াতে রুদ্র অন্য এক জগতের বাসিন্দা। আর কখনোই আমাদের মাঝে ফিরবে না সেই চির হাসি খুশি মুখটি।